নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তা আজকে আমি কথা বলবো একটি সিনেমার প্রমোশন নিয়ে। তা প্রমোশন নিয়ে এরকম টাইপের ভিডিও খুব একটা বানানো হয় না, বা আমি তো কোনোদিন বানাইনি। তা আমি বলবো কেন কথা বলবো, সচরাচর আমি এরকম প্রমোশনের ভিডিও, ঠিক আছে, মানে বন্ধুবান্ধবদের আড্ডা, নায়ক নায়িকাদের কথা বলছি যারা মানে সেলিব্রিটি, সেরকম ভিডিও খুব একটা কম দেখি, ঠিক আছে। মানে এবার যখন এই মানে সিনেমা রিলেটেড যখন ভিডিও শুরু করেছি, রিভিউ চ্যানেল যখন খুলেছি, তখন থেকে আমি দেখা শুরু করি। তো আজকে সকালবেলা এমনি বসেছিলাম, হঠাৎ করে একটি মানে ভিডিও চোখের সামনে আসলো। তা আমি বলবো যে বিক্রম অভিনীত পারিয়া বলে একটি সিনেমা বের হচ্ছে, তোমরা সবাই জানো। যেই সিনেমাটি কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে, তথাগত মুখোপাধ্যায় পরিচালনা করছেন। তা সিনেমাটির থেকে তো অনেকের আশা দারুণ, ঠিক আছে, মানে যারা যারা ট্রেলারটি দেখেছে, টিজারটি দেখেছে, তাদের দারুণ লেগেছে। তা আমি বলবো যে বিক্রম, অঙ্কুশ ও oindrila এরা কিন্তু খুব ভালো বন্ধু তিনজনে, ঠিক আছে। তা দারুণ, মানে দারুণ, মানে আমি যা দেখলাম না, মানে এরকম বন্ধুত্ব সত্যিকারের কথা, মানে ক্যামেরার সামনে অনেকে না আমরা বন্ধুদের নিয়ে বাড়াবাড়ি করি বা এই করি, এটা দেখানো হয়ে যায়, কিন্তু এদের থেকে মানে যেটা আমি বলবো যে আমি আজকে সিনেমা নিয়েও কথা বলবো বা বন্ধুত্ব নিয়েও কথা বলবো, যে যেটা দেখলাম এদের তিনজনের মধ্যে দারুণ, মানে তিনজন তিনজনকে যেরকম বিশ্বাস করে, যেরকম ভালোবাসে, সেইগুলো না দারুণ লাগলো। সত্যিকারের কথা বলতে এরকম বন্ধুত্ব মানে এখন খুব কম দেখা যায়। মানে এরা এসেছে বিক্রমের প্রমোশন নিয়ে, <coughs> শুধু কিন্তু সিনেমা নিয়ে প্রমোশন করছে না, তারা না রীতিমতো যে যার পিছনে লাগছে, যে যাকে মানে কি বলবো এরকম টাইপের পিছনে লাগছে, মানে প্রচুর ভালো লেগেছে। দেখো, আমরা যখন বন্ধুবান্ধবরা থাকি তখন বন্ধুবান্ধবদের পিছনে তো পিছনে লাগালাগি হয়, ঠিক আছে, তারপরে হচ্ছে চাটাচাটি হয়, মানে আমি বাংলা ভাষাতেই বললাম বন্ধুদের ভাষায়। তা আমি বলবো সেরকম কিন্তু এরা যে যার পিছনে লাগছে, মানে অঙ্কুশ বলছে যে মানে অঙ্কুশের সাথে একটি বই করেছিল অনেক দিন আগে বিক্রম, আমার ঠিক এখন মনে পড়ছে না সিনেমাটির নাম। তা বিক্রম সেখানে ভিলেনের চরিত্রে অভিনয় করেছিল। তা সেখানে বলেছিল যে একটি অ্যাকশন চরিত্রে বিক্রমের জন্য যেন নাকি 16 দিন আরও পিছোতে হয়েছিল, মানে 16 দিন লেগেছিলো, ঠিক আছে, শ্যুটটা করতে। তা তখন নাকি অঙ্কুশ ইয়ার্কি মেরেই বলেছিল যে তুই যাই করিস কোনো দিন মানে যদি কেরিয়ার বাঁচানোর জন্য মানে তুই অ্যাকশন সিনেমা করবি না। তা এরকম পিছনে লাগা। তখন আবার বিক্রম মানে এই কথার পরিপ্রেক্ষিতে বলছে যে তোর যখন আমি কেল্লাফতে সিনেমাটি দেখেছিলাম, মানে অঙ্কুশের প্রথম সিনেমা, যে কেল্লাফতে তুই ভালো নাচ করেছিস, এই করেছিস, কিন্তু তুই কখনো ভালো অভিনয় এটা করতে চাস না। মানে দারুণ, মানে এরকমই তো বন্ধু দরকার। মানে সত্যিকারের দেখো প্রমোশানে এসেছে ওরা, ওরা ওরা মন থেকে তো চায় মানে এই সিনেমাটা চলুক, ঠিক আছে, বন্ধু সিনেমা, কিন্তু এই যে পিছনে লাগালাগি এইগুলো না দারুণ লেগেছে আমার। মানে আমি বলবো যে হ্যাঁ, এটা আমার সিনেমার চ্যানেল, কিন্তু তাছাড়াও আমি বলবো যে আজকে এইটা নিয়ে কথা বলতে আমার ইচ্ছা করলো। আর সত্যি কথা বলতে মানে অঙ্কুশ আর oindrila এরা মানে এদের জুটিটা না দারুণ, মানে এরা সবসময় না হাসি খুশি এরকম থাকতে পছন্দ করে। তো দেখো মানে যতটা মানে ক্যামেরার সামনে দেখেছি আমরা যতদূর, মানে ঠিক আছে, এবার সবসময় একটা মানুষ এরকমটা করা পসিবল না, তা এরা না সত্যিকারের এরকম টাইপের। আর বিক্রম কিন্তু একটু মানে দেখলে মনে হয় যে ইয়ার্কি কম মারে এরকম টাইপেরই ছেলে, মানে বেশি কারোর সাথে কথা বলে না, কিন্তু বিক্রম যখন এদের দুজনের সাথে থাকে তখন না সেও পুরো ছ্যাবলা হয়ে যায়, সত্যিকারের কথা বলছি, ছ্যাবলা হয়ে যায়।
মানে দারুণ লেগেছে আমার, মানে এই প্রমোশান, মানে প্রমোশানটা তো বিক্রম তো দারুণ প্রমোশান করছে এই সিনেমাটির জন্য। মানে ও মানে বিক্রম ছেলেটি চায় মানে এই সিনেমাটি যেন ভালো চলুক। আর সত্যিকারের কথা যে আমি এই সিনেমাটি নিয়ে কথা বলেছি, ট্রেলারটি আমার ভালো লেগেছে, আমি আগেও বলেছি যে আমি এটাই বলবো যে দারুণ সত্যিকারের সিনেমাটি দেখার আমার তো ইচ্ছা আছে। এরকম সিনেমা আর এরকম কমার্শিয়াল সিনেমা খুব একটা বাংলায় দেখা যায় না, খুব একটা কেন দেখাই যায় না, এটাই প্রথম, ঠিক আছে। তা এটা তো দেখার ইচ্ছা আছে। তা আমি বলবো যে অঙ্কুশ, বিক্রম আর হচ্ছে oindrila, এদের তিনজনের বন্ধুত্ব আমার সত্যি দারুণ লাগে। দেখো আমরা বাঙালিরা অনেক না মানে বাঙালি আর্টিস্টদের না ছোটো চোখে দেখি, ঠিক আছে। তা কেন চোখে এরকম দেখি সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেকে আছে, মানে আমি একটা কথায় উদাহরণ দিচ্ছি, আমারই একটা মানে বন্ধু ছিল, তাকে আমি বলেছিলাম চল চেঙ্গিস সিনেমাটা দেখতে যাই। না না চেঙ্গিস সিনেমা, ও জানে না চেঙ্গিস সিনেমাটা কী বিষয়ে, ও বলছে না দক্ষিণের নকল। আমি বলছি দক্ষিণের নকল না ভাই, চল জিতের এই চেঙ্গিস সিনেমাটি প্যান ইন্ডিয়ায় বের হচ্ছে, তা ভালো হাইপ আছে, ভালো হবে, আর এটা নকল না। না না যায়নি। কিন্তু আমি বলছি আমিও নিজে শাহরুখ খানের ফ্যান। জওয়ান সিনেমাটা যখন গেল, আমি জওয়ান সিনেমাটা মানে যেদিন রিলিজ হয় সেদিন দেখতে গিয়েছিলাম। তা যখন মানে জওয়ান সিনেমাটা যখন 15 দিন 16 দিন যখন হলো, যখন একটা হাইপ তৈরি হলো যে শাহরুখ খানের সিনেমা বিশাল হিট হচ্ছে, পাঠানের পর জওয়ান, তখন সে জওয়ান সিনেমাটা দেখতে গেল, তো ওর নাকি ভালো লেগেছে। হ্যাঁ সিনেমাটি আমারও ভালো লেগেছে, আমি এইটা কথা বলছি না, আমি এই কথাটাই বলছি মানে আমরা বাঙালিরাই বাংলা সিনেমাকে বা বাংলা সিনেমা যারা করে তাদেরকে ছোটো চোখে দেখি, আর অন্য কোনো ইন্ডাস্ট্রির মানে নায়ক হোক সে মানে যাই বলুক সেটা না বিশাল আমরা মনোযোগ সহকারে দেখি। তাই এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে আমরা নিজেদের ভাষায় যারা কথা বলে, আমাদের নিজেদের ভাষায় যারা সিনেমা বানায় তাদেরকেও তো সাপোর্ট করা দরকার। একটা টাইম ছিল অবশ্যই ভারতীয় মানে চলচ্চিত্র মানে সত্যিকারের কথা মানে প্রথমে চিনত হচ্ছে এই বাংলা চলচ্চিত্র, আর বাংলা চলচ্চিত্র তো প্রচুর পুরনো। তো যাই হোক সেই জায়গা থেকে হারিয়ে ফেলেছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, কী কী কারণে হারিয়ে ফেলেছে সেই সব কারণ নিয়ে আর বিশ্লেষণ করলাম না, সেটা তোমরা অনেকেই জানো। তা আমি এটাই বলবো যে এই আজকে অনেক দিন পর এরকম মানে পারিয়া সিনেমাটিকে নিয়ে যেই প্রমোশনটার ভিডিওটি আমি দেখলাম, এতে আমার খুব ভালো লেগেছে। ও অঙ্কুশেরও পরবর্তী সিনেমা আসে মির্জা, তা সেখানে সেই সিনেমাটিও তো খুব দারুণ হবে, ঠিক আছে। তা লাস্টে মানে একটি ইন্টারভিউতে মানে ইয়ার্কি মেরেই ওরা করছে, মানে বিক্রমকে জিজ্ঞাসা করা হবে যে অঙ্কুশ আর oindrila কবে বিয়ে করবে, তা ও মানে বিক্রম না হেসে ইয়ার্কি মেরে চলে যাবে, মানে ক্যামেরার পিছনে চলে যাবে। তা তখন জিজ্ঞাসা করবে যে এবার তোমরা লাস্টে কিছু বলো, মানে যখন ইন্টারভিউটা শেষ করবে, তা তখন মানে বলছে যে অঙ্কুশ বলছে যে তো কি তোমরা পারিয়া সিনেমাটা দেখতে যাও, দেখতে যাও না দেখতে যাও তোমাদের ব্যাপার, কিন্তু তোমরা না মির্জা সিনেমাটা দেখো। মানে মানে একটা ইয়ার্কি, মানে এরমভাবে বলছে বা দারুণ লাগবে। মানে এই জায়গাটা না আমার সত্যি খুব ভালো লেগেছে। মানে এদের যে কমেডি বা এদের যে পিছনে লাগা, এগুলো সত্যি খুব দারুণ লেগেছে। তো আমি বলবো যে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে যেন এরকমই হোক, কারণ বাংলা ইন্ডাস্ট্রি এই ছোটো ইন্ডাস্ট্রি, তার মধ্যে আবার অনেকে আছে যে ইগো নিয়ে বসে আছে। তা যাই হোক, আমি তাদের নাম মানে অনেকেই আছে, ঠিক আছে, অনেক সুপারস্টারও আছে, মানে কারোর সাথে সিনেমা করবে না, তার সিনেমা চলছে না, ওদিকে কারোর সাথে ইগো বিশাল, ঠিক আছে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মানুষের আর বাঙালিদের, আমরা নিজেরা নিজেদের কথাই বলি, আমাদের বাঙালিদের বিশাল ইগো, ঠিক আছে। তা এর জন্যই আমরা কিছু করতে পারি না। তা যাই হোক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এই সম্বন্ধে যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে, তাহলে মানে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর একটাই কথা বলবো লাস্ট, মানে এই ইন্টারভিউটা যদি তোমরা দেখে থাকো তাহলে কমেন্টে জানাতে পারো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।